নমস্কার, কেমন আছো সবাই? আমি চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো, আমি আজকে এসেছি আমার বোনের বাড়িতে। বোনের বাড়ি হচ্ছে খানজিপুর বর্ডারের কাছেই। তো এর আগেও এসেছিলাম, বর্ডার দেখে গেছিলাম। আজকেও এসেছি, দেখি বর্ডার দেখতে যেতে পারি কি না। আর আমার বোন আবার নিয়ে গেল বিলের কাছে। ওর বাড়ির পেছনে একটা বিল আছে, সেই বিলের এখানে নিয়ে গেছে। আমাকে বলল চল, ওইখানে অনেক কিছু দেখার আছে, আর কচুরলতি আছে, কচুরলতি আনতে যাবে। আমি বললাম তাহলে চল। তাই দেখো এখানে এসেছি। আসার সময় দেখলাম বেগুন গাছ দেখলাম, আর বিলের কাছে দেখো তোমার কমলি শাক, কতগুলো কমলি শাক দেখলাম, কি ভালো লাগলো দেখতে। আর আমাদের বাড়ির কাছে হলে আমরা কবেই খেতাম, খাবো খেতাম বলেই আমাদের এখানে হয়নি। আর দেখো আমার বোন কচুর বাগানে ঢুকে পড়েছে। এখানে জলও আছে, জলের মধ্যেই কচু লতিগুলো রয়েছে। আমি তো জলের মধ্যে যেতে পারবো না, তার জন্য বাইরের থেকে দাঁড়িয়ে আছি, ওইখান থেকেই তুলবো, যে কটা পাই তুলবো। আর এদিকে দেখো এটা হচ্ছে শাশুড়ি বালতি মালতি নিয়ে এসছে, মনে হয় চান করবে। এই বিলের এখানে চান করে এরা। আমরাও যদি থাকতাম তাহলে আমিও চান করতাম, কিন্তু আমি তো থাকবো না, আমি চলে যাব। সে যাই হোক, দেখো ওই পেছনে আমার কতগুলো লতি পেয়েছে আমার বোন। আমিও একটু তুলি, তাহলে হাতের সঙ্গে ধরলে একটু তাড়াতাড়ি হবে। আর আমরা এসছি বলে আমার বোন মাংস এনে আনতে চেয়েছিল, আমরাই বারণ করলাম যে আমরা মাংস খাবো না, তুই নিরামিষ রান্না কর। তার জন্য ওই চল তাহলে লতি নিয়ে আসি, তার জন্য লতির বাগানে এসছি। এখান থেকে লতি আমি নিয়ে যাব। এখানকার লতিগুলো খুব টেস্টি খেতে, গলায়ও ধরে না। আমি নিয়ে বাড়িতে গিয়ে আমি লাগাবো। এই দেখো কত বড় একটা লতি পেয়েছি আমি। এই শেকড় থেকে না আবার হয়ে যাবে, লতি গাছ হবে।
কত বড় লতি, কত বড় লতি।
এই দেখো অনেক লতি পেয়েছে। এখন লতিগুলো আমি হাতের সঙ্গে বেছে দিই। আর আমার বোন ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছে, হাতের সঙ্গে ধরে দিলে একটু তাড়াতাড়ি হবে। আর যদি একটু তাড়াতাড়ি হয় তাহলে বর্ডার দেখতে যেতে পারবো। প্রায় আমার বাছা হয়ে গেছে। আর আমার বোন রান্না চাপিয়েছে, কি কি রান্না করবে। আমার বোন ডাল, উচ্ছে ভাজা আর ডিম সেদ্ধ আর লতি রান্না করবে। এই দেখো আমার বাছা হয়ে গেছে। আর আমার বোনের রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর। দেখি আমার বোন কি চাপিয়েছে। ওই পাশে দিয়েছে ডিম সেদ্ধ আর এদিকে উচ্ছে ভাজা। আমি একটু হাতের সঙ্গে ধরি, তাহলে তাড়াতাড়ি হবে। আমি একটু গামলাটা বসিয়ে দিলাম গ্যাসের ওপর। আমি কচু লতিগুলো একটু ধুয়ে গ্যাসের ওপর বসিয়ে দিই, একটু সেদ্ধ হতে হতে আমি চট করে গিয়ে শাড়িটা পরে নিই।
আমাদের রেডি হতে হতে আমার বোনের রান্না প্রায় কমপ্লিটের মধ্যে। দেখি তাড়াতাড়ি করে সব সেরে যেতে পারি কিনা। এর আগের বারে এসেও আমরা বর্ডারের কাছে গেছিলাম ঘুরতে, তখন একটু সময় ছিল হাতে, এখন তার সময় নেই। দেখি তাও তাড়াহুড়া করছি, যদি যেতে পারি। এত দূর আসলাম, একটু বর্ডারের কাছে যদি নাই ঘুরতে যেতে পারি তাহলে কি আর ভালো লাগবে বলো? এখন তো প্রায় তোমার 4:45 বেজে গেল, 15 মিনিটের মধ্যে হবে। 5টা বেজে গেল তো আর রাস্তায় উঠতেই দেবে না এই বিএসএফরা। হয়ে গেছে রান্না।